সবাইকে শুভ সকাল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভ সকাল। আমি আছি এখন ইসিবি চত্বরে। যারা ইসিবি চত্বরে উত্তরা বা কাকলি যাবেন তারা অবশ্যই এই রাস্তা ব্যবহার করলে হাতে সময় নিয়ে আসবেন। দেখুন, আরেকটা গাড়ির চাপ ভালোই আছে, খারাপ না। ও সবাইকে শুভ সকাল প্রিয় ভাই ও বোনেরা, যারা যে জায়গা থেকে দেখতেছেন, যারা ইসিবি চত্বর দিয়ে উত্তরা, মহাখালী বা কাকলি, বনানী যাবেন তারা অবশ্যই হাতে কিছুটা সময় নিয়ে আসবেন, কারণ এই রাস্তাটাই কিছুটা হলেও জাম আছে। আজকে সকাল সকাল আপডেট দেওয়ার জন্য চলে আসছি আপনাদের মাঝে। আমি অবশ্যই যাচ্ছি হলো ইসিবি চত্বর থেকে মিরপুরের দিকে, এবং আমার অপোজিটে মিরপুর থেকে যারা হলো ইসিবি চত্বর হয়ে উত্তরা, খিলক্ষেত, কুড়িল বিশ্ব রোড এবং বনানী, কাকলির দিকে যাবেন, গুলশানের দিকে যাবেন, তারা অবশ্যই একটু হাতে সময় নিয়ে আসবেন। এই ছিল আমার সকালের আপডেট। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।